তুমি আমাকে ভুলে যাবে আমি ভাবতেই পারি না আমাকে মন থেকে মুছে ফেলে তুমি আছো এই সংসারে হাঁটছ বারান্দায় মুখ দেখছো আয়নায় আঙুলে জড়াচ্ছ চুল দেখছ তোমার সিঁথি দিয়ে বেরিয়ে গেছে অন্তহীন উদ্যানের পথ দেখছ তোমার হাতের তালুতে ঝলমল করছে রূপালী শহর আমাকে মন থেকে মুছে ফেলে তুমি অস্তিত্বের ভূভাগে ফোটাচ্ছ ভুল আমি ভাবতেই পারি না যখন ভাবি হঠাৎ কোনো একদিন তুমি আমাকে ভুলে যেতে পারো যেমন ভুলে গেছ দিন আগে পড়া কোনো উপন্যাস তখন ভয় কালো কামিজ পরে হাজির হয় আমার সামনে পাইচারি করে ঘন ঘন মগজের মেছেতে তখন একটা বুনো ঘোড়া খুঁড়ের আঘাতে ক্ষত বিক্ষত করে আমাকে আর আমার আত্মনাদ হয়ে খেতে খেতে ক্লান্ত সময় যেমন ভ্রষ্ট পথিতের হারিয়ে যায় বিশাল মরুভূমিতে বিদায় বেলার সাজনাছ আমি মানি না আমি চাই ফিরে এসো তুমি স্মৃতি বিস্তৃতির প্রান্তর পেরিয়ে শাড়ির ঢেউ তুলে অশ্লীল চিৎকার সব বর বড় স্তব্ধ করে দিয়ে ফিরে এসো তুমি ফিরে এসো স্বপ্নের মতো চিলে কোঠায় মিশে যাও আমার সে স্পন্দনের কোথায় আমাদের সে অনুচ্চারিত অঙ্গীকার কোথায় সে অঙ্গীকার যা রচিত হয়েছিল চোখের বিদ্যুতের বর্ণমালায় আমরা কি সেই অঙ্গীকারে দেই নিয়ে আমাদের চুম্বনের সিন আমি ভাবতেই পারি না সেই পবিত্র দলিল ধুলোই লুটিয়ে দুপায়ে মারিয়ে পেছনে একটা চোরাবালি রেখে তুমি চলে যাবে স্তব্ধতার গলায় দীর্ঘ শ্বাস পড়ে আমার চোখ মধ্য দিনের পাখির মতো ডেকে বলছে তুমি এসো আমার হাত কাতর ভায়োলিন হয়ে ডাকছে তুমি এসো আমার ঠো তৃষ্ণার্ত তরেখার মতো ডাকছে তুমি এসো যদি তুমি ফিরে না আসো গীত বিতানির শব্দমালা মরুচারি পাখির মতো কর্কশ পাকসাটি মিলিয়ে যাবে শূন্য আর্ট গ্যালারির প্রতিটি চিত্রের জায়গায় জুড়ে থাকবে হাহা শূন্যতা ভাস্করের প্রতিটি মূর্তি পুনরায় হয়ে যাবে কেবলই পাথ সবগুলো সেতার শরদ গিটার বেহালা শুধু স্তূপ স্তূপ কাষ্ঠ খণ্ড হয়ে পড়ে থাকবে এক কোণে যদি তুমি ফিরে না আসো গরুরোলান থেকে উধাও হবে দুধের ধারা প্রত্যেকটি রাজহাঁসের পালক ঝরে যাবে পদ্মায় একটি মেয়ে শোয়ার ছাড়বে না ডিম যদি তুমি ফিরে না আসো ত্রাণ তহবিলে একটি কানা করিও জমা হবে না যদি তুমি ফিরে না আসো দেশের প্রত্যেক চিত্রকর বর্ণের অলৌকিক ব্যাকরণ ভুল বসে থাকবেন প্রত্যেক কবির খাতায় কবিতার পঙ্ির বদলে পড়ে থাকবে রাশি রাশি মরা মাছি। যদি তুমি ফিরে না আসো এদেশের প্রতিটি বালিকা থুরে বুড়ি হয়ে যাবে এক পলকে এদেশের প্রত্যেকটি যুবক খাবে মৃত্যুর মাত্রায় ঘুমের বুড়ি কিংবা গলায় দেবে দড়ি যদি তুমি ফিরে না আসো ভোরের শীতার্ত হাওয়ায় কান্না পাওয়া চোখে নজরুল ইসলাম হন্তদন্ত হয়ে ফেরি করবেন হর্বোলা সংবাদপত্র যদি তুমি ফিরে না আসো সুজলা বাংলাদেশের প্রতিটি জলাশয় যাবে শুকিয়ে সুফলা শস্য শ্যামলা বাংলাদেশের প্রতিটি শস্যক্ষেত্র পরিণত হবে মরুভূমির বালিয়ারিতে বাংলাদেশের প্রতিটি গাছ হয়ে যাবে পাথরের গাছ প্রতিটি পাখি মাটির পাখি প্রতিটি পাখি